সুন্দর, জাস্ট আমি লুকটা দেখাই দূর থেকে, এতে হাতায় গলায় জামার নিচে কি গর্জিয়াস লাগছে। সো এটার প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
এটা প্রাইস,
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আয়াত ফ্যাশন থেকে মেয়ে বাবুদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, একটু ডিজাইনার ড্রেস অনেকেই চাচ্ছিলেন, সো আজকে একটু ডিজাইনার ড্রেস দেখাবো একটু গর্জিয়াসের মধ্যে, পাশাপাশি হচ্ছে ঈদ কালেকশন, মানে মূলত ঈদ কালেকশন। সামনে যেহেতু কোরবানি ঈদ একদম কাছাকাছি চলে আসছে, সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা কি ড্রেস?
এটা হলো আপনার সারা।
সারারা। ওয়াও, নিচের পার্টটা দেখুন, মানে নিচের স্কার্টের অংশটা, এগুলো কিন্তু সব বাহিরের, হ্যাঁ, ভিতরে inner can can set করা আছে। এটা হচ্ছে নায়রা প্যাটার্নে আপনার সারারা। ড্রেসটা এত বেশি অ্যাট্রাকটিভ, মানে এখন দেখতে এতটা সুন্দর লাগছে, সো পরার পরে বুঝতে পারছেন কতটা গর্জিয়াস লাগবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার 7 থেকে নিয়ে আপনার 13 বছর পর্যন্ত হবে।
7 থেকে নিয়ে 13 বছর বাচ্চাদের জন্য অনেক বেশি সুন্দর।
জি,
সো এটার সাথে অন্যও কাজ করা।
এটা কালার আছে। হ্যাঁ, অন্যটাও কাজ করা।
দামটা কত পড়ছে?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1700 টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে 1700 টাকা। কালার হবে তিনটা, এটা ম্যাট ওয়াইন কালার, দেন এটা হচ্ছে রেড কালার থাকছে, আর একটা হবে এই যে একদম লাইট লেমন কালার।
এটা কালার আছে তিনটা।
এটা দিলাম। হ্যাঁ, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট এখানে কিন্তু আরো ড্রেস আছে। সো এখানে দেখুন, এটা আরেকটা ড্রেস আছে। ওয়াও, এটা আবার গারারা, এটা হচ্ছে সালোয়ারটা। মাই গড ভিউয়ার্স, এইটার জামাটা এত বেশি সুন্দর, জাস্ট আমি লুকটা দেখাই দূর থেকে, এত গর্জিয়াস লুক এটা, এবং শেডিংটার জন্য এত ভালো লাগছে। সম্পূর্ণটা কাজ আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1600 টাকা।
1600 টাকা। কালার হবে এটারও তিনটা কালার।
হ্যাঁ, এটা তিনটা কালার।
এই যে এটা একটা কালার আছে, শেডিংটার জন্য ড্রেসটা জাস্ট মারাত্মক সুন্দর লাগছে।
এই যে
প্রাইসটা পড়বে হচ্ছে, সালোয়ারটাও শেড করা।
সালোয়ারটাও মাত্র, হ্যাঁ
আর একটা কালার আছে, ওয়াও শেডটার জন্য ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস লাগছে।
এই একটা কালার।
সো এটার প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
এটা প্রাইস পড়বে হলো আপনার 1600 টাকা।
1600 টাকা। এগুলো কিন্তু ইজিলি যে কোনো জায়গা থেকে আপনারা নিতে গেলে 3-এর উপরে নিতে হবে, 3 3.5 দিয়ে নিতে হবে, কারণ যে সাইজ তারপরে যে ডিজাইন। প্রাইস পড়ছে মাত্র 1600 টাকা।
1600 টাকা
আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো এই ড্রেসটা। ওয়াও, আজকে সব গর্জিয়াসের মধ্যে, বাট প্রাইস যা থাকছে মাথা খারাপ করা Price viewers.
একদম।
এটা হচ্ছে ওয়াইন কালার, সাথে এটা হচ্ছে মিষ্টি কালারের গারারা, সাথে ওড়না হবে সিম্পল।
ওড়না।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 4 থেকে নিয়ে আপনার 9 বছর পর্যন্ত।
4 থেকে নিয়ে 9 বছর, প্রাইস মাত্র 1000 টাকা।
9 বছর পর্যন্ত 1000 টাকা।
আনবিলিভেবল প্রাইস ভিউয়ার্স, একদম আনবিলিভেবল অফার দিচ্ছে ভাইরা। এটা দেখুন রেডের মধ্যে, এই যে রেডের মধ্যে খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা, বডিতে, হাতায়, গলায়, জামার নিচে। সেটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ারটা হবে গারারা, গারারাতেও খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1300 টাকা।
1300 টাকা।
এটা হলো আপনার 5 থেকে নিয়ে আপনার 13 বছর পর্যন্ত।
5 থেকে নিয়ে 13 বছর পর্যন্ত।
13 বছর পর্যন্ত।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা নায়রা, বডিতে খুব সুন্দর করে কাজ করা। এগুলো স্লিভস কি ভিতরে দেওয়া আছে?
হ্যাঁ, এই যে স্লিভটা দেওয়া আছে, ওড়নাটাও আছে।
দেওয়া আছে, সাথে ওড়নাটাও সাথে দেওয়া।
তারপরে এটার সাথে আপনার গারারা,
ওয়াও, এটা হচ্ছে স্কার্ট প্লাজো হবে।
হ্যাঁ হ্যাঁ, 1100 টাকা।
প্রাইস পড়ছে এটা 1100 টাকা। নেক্সট কালেকশন দেখাই। এই কালেকশন মিস করলে আমি বলবো বিশাল লস হয়ে যাবে, মিস করাই যাবে না, ঠিক আছে? আর যে প্রাইসে দেওয়া হচ্ছে মাথা খারাপ হয়ে যাবে সবার। এটা দেখুন অনেক বেশি সুন্দর, এটাও নায়রা,
এটাও না, এটার সাথে ওড়না আছে, সাথে প্লাজো।
সাথে প্লাজো।
এটা কালার আছে তিনটা।
কত থেকে তিনটা কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার 7 থেকে নিয়ে আপনার 13-14 বছর পর্যন্ত হবে।
স্কাই কালার, রেডটা তো দেখিয়েছি, 13-14 বছর, 7 থেকে 13-14 বছর।
হ্যাঁ, 13-14 বছর।
দামটা পড়বে এটা 1100 টাকা।
মাত্র 1100 টাকা। 1100 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট একটু ওয়েস্টার্ন প্যাটার্ন।
এটা স্কার্ট স্টাইল।
সো এটা হচ্ছে নিচের স্কার্টটা হোয়াইটের মধ্যে, এগুলো কিন্তু সব বাহিরের ডিজাইনার কালেকশন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ,
ওয়াও, এটা হচ্ছে টপসটা, এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1100 টাকা।
1100 টাকা। কালার একটাই।
কালার একটাই।
ওকে, নেক্সট কালেকশন দেখাই। নেক্সটটা দেখুন, এটাও খুবই সুন্দর।
এটা সুন্দর স্কার্ট।
এটা হচ্ছে স্কার্টটা, নিচটা ক্রেপ করা, আর এটার সাথে 5 থেকে নিয়ে 12 বছর টপসে খুব সুন্দর করে কাজ করা আছে।
হ্যাঁ, এটা 5 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 5 থেকে নিয়ে আপনার ওই যে 12 বছর পর্যন্ত।
12 বছর। দাম পড়বে
এটা প্রাইস পড়বে হলো 1200 টাকা।
1200 টাকা। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা হচ্ছে শেডের, মানে দুইটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে স্কার্টটা, ওড়না আছে, সাথে থাকবে হচ্ছে বডিটা।
হ্যাঁ, এটার সাথে ওড়না আছে আর সাথে বডি, এই যে টপ।
এই যে টপসটা খুব সুন্দর করে কাজ করে।
হ্যাঁ,
এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1000 টাকা।
1000 টাকা।
এটা 5 থেকে 10 বছর পর্যন্ত।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, 5 থেকে 10 বছর।
জি,
এটা ওয়েস্টার্নের মধ্যে আছে, এটা আবার গাউন, মানে লং টপস। ওয়াও, কাপড়গুলো এত সফট আর প্রিমিয়াম ভিউয়ার্স, ড্রেসগুলো জাস্ট দেখুন, সাথে লেগিংস।
এটার সাথে একটা লেগিংস আছে। এটা 5 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত।
5 থেকে নিয়ে 12-13, দাম পড়ছে
এটা প্রাইস পড়বে হলো মাত্র 1100 টাকা।
1100 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো একটু ওয়েস্টার্ন প্যাটার্নে এখন যেগুলো দেখাচ্ছি, এই যে ওয়েস্টার্নের মধ্যে কমফোর্টেবল আর কি পার্টি ওয়্যার।
হ্যাঁ, এই যে,
এটা নিচে লেস ওয়ার্ক, বডিতে কাটচুপি ওয়ার্ক, আর এটার সাথে সালোয়ারটা কি হবে?
এই যে, হ্যাঁ, স্কার্ট প্লাজো।
স্কার্ট প্লাজো, নিচে প্যানেল করা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 6 থেকে নিয়ে আপনার 12 বছর পর্যন্ত।
12 বছর, 6 থেকে 12 বছর।
হ্যাঁ, 1300 টাকা।
দামটা পড়ছে 1300 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা পেস্ট কালারের মধ্যে আছে, এটাও খুবই সুন্দর, নায়রা স্টাইল, বডিতে কাজ হবে। এটার সাথে আপনারা পাচ্ছেন স্কার্ট প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
সাথে ওড়না। এটা হলো আপনার 5 থেকে নিয়ে 7 বছর 8 বছর পর্যন্ত।
5 থেকে নিয়ে 8 বছর। দামটা পড়ছে 1000 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 1000 টাকা।
নেক্সটটা দেখাই, এটা আছে ব্ল্যাকের মধ্যে ভাই, এই জায়গাটা দেখান, এখানে দেখেন, এটা গারারা, বডিতে কাজ, এটার সাথে আপনার সালোয়ারটা পাচ্ছেন গারারা, ওড়না হবে।
ওকে, হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে ব্ল্যাক।
দামটা কত এটা?
এটা প্রাইস পড়বে হলো মাত্র 700 টাকা।
700 টাকা।
এটা 5 থেকে নিয়ে 14 বছর পর্যন্ত।
5 থেকে নিয়ে 14 বছর পর্যন্ত। এটা অনেক সুন্দর লং টপস, সাথে ইয়েলো হবে, এটা লাইট ইয়েলো।
এই যে, এটা দুইটা কালার, একটা ইয়েলো কালার আছে। হ্যাঁ হ্যাঁ, এটা 5 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
5 থেকে নিয়ে 12 বছর, সাথে লেগিংস, 900 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 900 টাকা।
এটা দেখুন পিঙ্ক কোটি স্টাইলের টপস, লং টপস, অ্যাটাচ কোটি আর কি, স্কার্ট প্লাজো।
পিঙ্ক কালার। হ্যাঁ, এটার সাথে, হ্যাঁ, এটা সেম কাপড়ের প্লাজো।
আর ভিউয়ার্স এই যে কাপড়গুলো এত প্রিমিয়াম, আর এখন যেহেতু ওয়েদারটা গরম, সো আজকের ড্রেসগুলো কিন্তু গর্জিয়াস হোক আর যাই হোক কমফোর্টেবলের মধ্যে আইটেম দেখিয়েছি, ঠিক আছে? এটার প্রাইস ভাইয়া
এটা প্রাইস পড়বে হলো আপনার 700 টাকা।
700 টাকা। নেক্সটটা দেখাই, 5 থেকে নিয়ে 10 বছর।
এটা 5 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত।
আচ্ছা, এটা একটা আছে, ওয়াও কি প্রিটি দেখতে একটা টপস ড্রেস, দেখুন খুবই কিউট। ভাই একটু বডিটা ধরেন, ফ্লাওয়ার করা আছে, খুবই কিউট দেখতে টপসটা। এটার সাথে কি আছে?
এটার সাথে হলো আপনার একটা লেগিংস আছে, আরেকটা আছে হলো না না কালার, এটার সাথে একটা টুপি আছে, টুপিটা এটার সাথে নাই আর কি।
লেগিংস, কালার আছে। আচ্ছা, হ্যাট আছে একটা, আচ্ছা, এটার সাথে কিউট একটা টুপি, মানে একটু ওয়েস্টার্ন, টোটালি ওয়েস্টার্ন।
এই যে টুপিটা, টুপি, হ্যাঁ এটা প্রাইস পড়বে হলো 800 টাকা।
এটার প্রাইস কত? ওয়াও, 800-তে,
এটা 3 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত, 10 বছর।
3 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত। নেক্সটটা দেখাই, এটা চকলেট কালার টপস, আলিয়া স্টাইলে আছে,
আলিয়া কালার। হ্যাঁ, এটার সাথে হলো আপনার প্লাজো, স্কার্ট প্লাজোটা, হ্যাঁ, আর সাথে আছে একটা দোপাট্টা।
হিউজ ঘের, ওড়না, একটু ওয়েস্টার্ন প্যাটার্ন করা। দাম পড়ছে এটা 900।
900 টাকা।
এটা দেখুন, এটাও খুব সুন্দর একটা টপস আছে,
সাথে জিন্সের প্যান্ট।
এই যে ডেনিম হবে। প্রাইস কত এটা?
হ্যাঁ, এটা 5 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত, 900 টাকা, 900 টাকা, 12 বছর।
5 থেকে 900 টাকা, 5 থেকে নিয়ে 12। এটা আরেকটা আছে,
এই যে এটা একটাই কালার।
এটার সাথেও লেগিংস।
হ্যাঁ, এটার সাথে লেগিংস আছে। আর এটা হলো আপনার 5 থেকে নিয়ে আপনার 12 বছর পর্যন্ত।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? 12 বছর পর্যন্ত, 1000 টাকা।
এটা প্রাইস পড়বে 1000 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি,
হ্যাঁ, এটা হলো আফগান।
এই যে এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর করে কাজ করে। এটার সাথে সালোয়ারটা মেবি আফগানি সালোয়ার।
হ্যাঁ, এই যে সালোয়ারটা,
এই যে আফগান ড্রেস এবছর ঈদে প্রচুর হিট, ঠিক আছে, প্রচুর হিট।
সাথে একটা দোপাট্টা।
ওড়না, দামটা কত পড়ছে এটা ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো মাত্র 1000 টাকা।
1000 টাকা। সো তিনটা এখানে মনে হয়, হ্যাঁ, sea blue, black, wine.
এটা কালার আছে তিনটা কালার। এটা এই যে মোট তিনটা colour.
Okay, so যাই নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আয়াত ফ্যাশন।
হ্যাঁ।
আমি শপের নাম ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি, 3/85 ইসলামিকার চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।